Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আগের ব্লগটা যারা দেখোনি দেখে আসো। আমরা কিন্তু সবাই মিলে রেডি হয়ে পড়েছি, মাকে বরণ করতে যাব। বুঝতে পারছো না তো? আগের ব্লগটা দেখে আসো, নাহলে কিছুই বুঝতে পারবে না। তো এখন আমরা কিন্তু বরণ করার জন্য বেরিয়ে পড়েছি। সবাই রেডি হয়েছে খুব সুন্দরভাবে, সাদা শাড়ি লাল পাড় পরে প্রত্যেকে, শুধু আমিই পরেছিলাম ঘিয়া এবং লাল।
এই যে বড় বউ, এটা তো বড় বউ, এটা তো ছোট বউ, সুন্দরী দুজন।
আমি বললাম সবাইকে যে চলো তাহলে আমরা সবাই মিলে সুন্দরভাবে ছবি তুলি, কারণ সবাই আমরা সুন্দর করে সেজেছিলাম।
আসছে রাস্তায় তো হঠাৎ করে দেখা হয়ে গেল এই পেতনির সাথে।
এই যে সারা বছরে মাকে নিতে আসার যে মজাটা, সেটা বোধহয় আলাদাই একটা অনুভূতি, বলে বোঝানো যাবে না। কি মিষ্টি লাগছে না মাকে দেখতে, ভীষণ সুন্দর লাগছিল। তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। এবার মাকে বরণ করার পালা। মা যেহেতু সব থেকে বড় মামা মাসিদের মধ্যে, তো সে কারণে মাই প্রথমে বরণ করবে। আমার কাছে এটা ভীষণ একটা সুন্দর দৃশ্য ছিল, বেশ আলাদা একটা অনুভূতি কাজ করছিল। এক মা আরেক মাকে বরণ করছে কি সুন্দরভাবে, তাই না? এখানে কিন্তু বড়রা সবাই বসেছিল এবং সবাই কিন্তু বরণ দেখছিল ভীষণ মন দিয়ে।
মায়ের পরেই কিন্তু চলে আসলো আমার বড়মণি, সেও এখন বরণ করবে। তারপরেই চলে এলো আমার ছোট মণি, এখন ছোট মণি বরণ করবে। একে একে প্রত্যেকেই বরণ করেছে। ভোগের রান্না থেকে শুরু করে প্রসাদ খাওয়ানো সব কিছুই ব্যবস্থা হয়েছিল কিন্তু ছাদে। ছাদে এসেছিলাম আমি প্রিয়াকে নিয়ে, প্রিয়াও এসেছিল।
বলছিলাম কষ্ট হচ্ছে না? ও সেটারই শোধ তুলছিস।
আমি এর আগের বছর যখন ফেসবুকে ব্লগ পোস্ট করতাম না, তখন কিন্তু একটা কথা বলেছিলাম এর আগের শিবরাত্রিতে, যে যতবারই শিবরাত্রি করতে নিয়েছি কোনো না কোনো বাধা এসেছে, যে কারণে আমি শিবরাত্রির কোনো ভার সাকসেসফুলি করতে পারিনি। তবে এর আগের বারও একটু বাধা আসলেও তবে আমি সাকসেসফুল হতে পেরেছিলাম। আর এবার কিন্তু আমার কোনোই বাধা আসেনি। ঠাকুরের ইচ্ছেতে আমি খুব ভালোভাবে এবারকার শিবরাত্রিটাকে পার করলাম এবং আমি উপোসও ছিলাম।
কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমন বুঝিতে না পারি।
সব শেষে কিন্তু এখন যজ্ঞ হচ্ছে। প্রত্যেকবার কি হয়, কালী পুজো আমরা ঠিক মতন দেখতেই পাই না, মানে রাত্রি হয়ে যায়, রাতেই মেন কালী পুজোটা হয়, রাত মানে ভোরের দিকে যজ্ঞ হয়, সে কারণে কেউ জেগে থাকে না আর ঠিক মতন কেউই দেখতে পায় না। তবে এবার ঠাকুরমশাই আগে এসেছিলেন এবং আগেই পুজো করতে বসেছিলেন, যে কারণে এবারে সবাই শান্তি করে পুজোটা দেখেছে। ওই 12টা 12:30 নাগাদ কিন্তু পুজো শেষ হয়ে গেছিলো। ভীষণ সুন্দর করে পুজো হয়েছে। এখানে মামাকে ভাই পা ধোয়াচ্ছে, কারণ ভরা তুলতে হয় নাকি সেই মানে নিয়ম ছিল, যাই কারণে সেই নিয়মটা পালন করছিল।
করে মোর আলো রে শ্যামা মা কি আমার কালো।
তো এই ছিল আজকের ব্লগ। নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। জানিও কিন্তু তোমাদের ব্লগটা কেমন লাগলো।